হুগলি জেলার স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অন্যতম এক নির্ভরতার জায়গা হলো স্বর্গীয় স্বরাজ মুখার্জি প্রতিষ্ঠিত মণিকমল হাসপাতাল, যেখানে সাধ্যের মধ্যে মধ্যবিত্ত মানুষ পেয়ে থাকেন স্বাস্থ্য পরিষেবা। এবার থেকে স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি তারা শুরু করছেন ছাত্রছাত্রীদের স্বাস্থ্য বিষয়ক প্রশিক্ষণ। আজ থেকে এই স্বরাজ মুখার্জি Memorial Medical College and Manikamal হাসপাতালে শুরু হলো প্যারামেডিক্যাল কোর্স, যেখানে শ্রীরামপুর গার্লস কলেজের 40 জন ছাত্রীকে ধাপে ধাপে এই প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানান মণিকমল হাসপাতালের কর্ণধার ইন্দ্রাণী মুখার্জি। X-ray technician assist, medical lab assistant, health lab assistant, elderly and disable care assistant, ECG technician assistant, blood collection assistant, health worker assistant প্রভৃতি এই কোর্সগুলি করানো হবে এখান থেকে। এ ব্যাপারে আজ শ্রীরামপুর গার্লস কলেজের সঙ্গে মণিকমল হাসপাতালের একটি মৌ স্বাক্ষরিত হয়। মণিকমল হাসপাতালের কর্ণধার ইন্দ্রাণী মুখার্জি বলেন, কোর্স শেষে তারা অবশ্যই প্লেসমেন্টের চিন্তাভাবনাও রাখছেন।
তিনটে হবে, 11 জন করে সামনে ভাগ করে দেবেন। তোমরা এসে প্রথমে অ্যাটেন্ডেন্স থাকবে, সে অ্যাটেন্ডেন্স দেবে, তারপর স্যাররা যেভাবে ক্লাস করবে সেভাবে ক্লাস করবে। ক্লাস
পেছন দিকে সব দাঁড়িয়ে যাও। হ্যাঁ, পেছন দিকে দাঁড়িয়ে যাও, একটু ঘুরে যাও এদিকে, এদিক দিয়ে ঘুরে যাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ছেড়ে দাও, ছেড়ে দাও, ম্যাডাম।
এইদিকে।
সামার ইন্টার্নশিপের জন্য এসেছি। তো আমাদের ডিপার্টমেন্ট থেকে হেলথ কেয়ারের জন্য কিছু সার্ভিস শেখানোর জন্য।
পড়াশোনার পাশাপাশি এটা করতে পেরে খুব ভালো লাগছে।
এই যে প্রাথমিক স্বাস্থ্য সম্পর্কে যে ধ্যান ধারণা নেওয়ার জন্য এসেছিস, আগামী দিনে ভবিষ্যতে কি লক্ষ্য আছে তোমার?
এটা নিয়ে যদি এগোতে পারি খুব ভালো হয়।
গ্র্যাজুয়েশন কোর্সে ইন্টার্নশিপের জন্য শ্রীরামপুর গার্লস কলেজের ছাত্রীদের কলেজ কর্তৃপক্ষের অনুরোধে আজকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নকে সাকার করার জন্য আমরা একটা কোর্স চালু করছি। আজ থেকে শুরু হচ্ছে সেটা। এই ইন্টার্নশিপ আজ থেকে শুরু হচ্ছে। এদের মধ্যে এই যে মেয়েরা, 40 জন মেয়ে আজকে এখানে ইন্ডাক্টেড হচ্ছে, তারা 40 ঘন্টা ট্রেনিং নেবে এবং এদের মধ্যে যারা সবচেয়ে ভালো ফল করবে এরপরে তাদের আমাদের হসপিটালে বা সিস্টার কনসার্ন আছে আমাদের স্কুল বা যেখানে হোক, তারা যদি চান তারা ক্যান্ডিডেট হিসেবে বিবেচিত হবে। এটা হচ্ছে আজকে খুব শুভ একটা সূচনা মেয়েদের জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেরকমভাবে ভাবছেন, যে সুযোগগুলো দিচ্ছেন, এগুলো অকল্পনীয় এবং এটা খুব ভালো একটা সাবজেক্ট। কারণ যদি প্লেন গ্র্যাজুয়েশন না পছন্দ হয়, তারা যদি এসব টেকনিক্যাল শেখে তাদের পক্ষে খুবই ভালো হবে। এবং স্বাস্থ্যক্ষেত্রে অনেক ঘাটতি আছে আমাদের, এ ধরনের টেকনিশিয়ানদের খুব প্রয়োজন আছে।
এরপরে কর্মসংস্থান বাড়বে।
কর্মসংস্থান বাড়বে অবশ্যই।
কমাসের ট্রেনিং এটা?
এটা 40 ঘন্টা ট্রেনিং, হ্যাঁ, ব্যাচ বাই ব্যাচ আসবে।
40 ঘন্টা। কারিগরি ভবন, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা অর্গানাইজেশন। এদের কাছে অ্যাপ্লাই করেছিলাম কয়েকটি কোর্স করাবার জন্য, যে কোর্সগুলোর মধ্যে রয়েছে X ray technician assistant, medical lab assistant, health worker assistant, elderly and disable care assistant, ECG technician assistant, blood collection assistant, health worker attendant. এই সমস্ত কোর্সগুলোর 20টা করে প্রত্যেকটা কোর্সে।
যে মণিকমল হাসপাতালে এই ইন্টার্নশিপ শুরু হলো, কি বলবেন?
ভালো, সুন্দর উদ্যোগ, ভালো লাগছে। মানে আমার শাশুড়ি মা যেমন বলেছেন এবং কৌশিক দা, আমাদের কৌশিক চ্যাটার্জি রয়েছেন, তারা যে উদ্যোগটা নিয়েছেন খুব ভালো উদ্যোগ, ভালো লাগছে। আমি চেষ্টা করব সকলের পাশে থাকার এবং এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাওয়ার।
আন্ডারে একটা ইন্টার্নশিপ করতে হবে, প্রত্যেক স্টুডেন্টকে গ্র্যাজুয়েশনে যারা পড়ছে তাদের করতে হবে। এই সূত্রে আমাদের শ্রীরামপুর গার্লস কলেজের তরফ থেকে আমরা মেয়েদেরকে ইন্টার্নশিপের জন্য ম্যাডামের কাছে, মনি কমল হসপিটালে ম্যাডামের কাছে অনুরোধ করেছিলাম। উনি সাড়া দিয়েছেন এবং উনি বলেছেন আমাদেরকে উনি সুযোগ দেবেন মেয়েদের এখানে করার, এবং যারা ভালো করতে পারবে তাদের, মানে কাজ করতে করতে যারা শিখতে পারবে ভালো, তাদেরকে যদি সুযোগ হয়, তারা যদি করতে চায়, উনি তাদের কাজের ব্যবস্থা করার চেষ্টা করবেন। উনি আমাদেরকে বলেছেন। আমাদের মেয়েরা এসছে, 40 ঘন্টা মোটামুটি হবে এখানে, তো 40 জনের মতন আপাতত আমরা এসেছি। এরপরে এদের হয়ে যাওয়ার পরে আবার ম্যাডাম বলেছেন যে বাকি যারা থাকবে তাদেরকে উনি আস্তে আস্তে সুযোগ দেবেন কাজ শেখার।
কাজ করতে করতে শেখার আর কি। শুধু ক্লাসেই তো হয় না, ক্লাসের বাইরে কাজ করতে করতে এটা ভবিষ্যতে ওরা কিভাবে এটা কাজে লাগিয়ে এখন বর্তমানে কি কি প্রয়োজন সেটাও তো জানা দরকার। সেই জন্য ম্যাডাম আমাদের সুযোগ করে দিয়েছেন। কৌশিকবাবু আমাদের যিনি জিবির মেম্বার আমাদের কলেজের, উনি আমাদের যোগাযোগ করে দিয়েছেন এবং ম্যাডাম আমাদের সাড়া দিয়েছেন। এই জন্য ম্যাডামকে অত্যন্ত ধন্যবাদ কৌশিকবাবুকে।
দেখি সায়েন্স, কমার্স, আর্টস প্রত্যেকটা।
সবাইকে করতে হবে, সায়েন্স, কমার্স, আর্টস, গ্র্যাজুয়েশনের সবাই।
এই ফার্স্ট ইয়ারে শুধু না?
না, সেকেন্ড ইয়ার, ফোর্থ ইয়ার এবং সিক্সথ।
আচ্ছা, বাহ, ঠিক আছে।
আমার নাম Shyamal Kumar Duri. Second semester. Second semester, হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার।
এদিকে এদিকে।
না, আমি প্রিন্সিপাল, আমি টিচার্স কাউন্সিলের সেক্রেটারি।